অষ্টম কলজ নিবন্ধন এখানে একটা মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এই রকমের অঙ্ক আমি ডোমেন রেঞ্জ লেখচিত্র এখানে কয়েকটা আলোচনা করেছি তারপর পর আমাদের বেসিক হ্যান্ড এই যে লিমিট কন্টিনিউটি ডিফারেন্সিয়াবিলিটি এখানেও সম্ভবত কয়েকটা আলোচনা করেছি তবে তোমাদের জন্য মজার কথা হলো এই নিমের আরো অঙ্ক আছে আমাদের এখানে এই জন্য আমি অঙ্কটা একেবারে দাঁড়ি কমা সহ লাইন বাই লাইন করে দিয়েছি তোমরা এই অঙ্কটাকে মনোযোগ দিয়ে উপভোগ করলে বাকিগুলো তোমরা করতে পারবে আমার পক্ষে তো সকল অঙ্ক করে দেওয়া সম্ভব না আমি তোমাদেরকে কিন্তু অঙ্ক শিখাই না মনে রাখবা আমি তোমাদেরকে শিখাই হলো নিয়ম মডেল এটা হলো আমার একটা মডেল অঙ্ক মনে করবা তোমার মডেল আমি মডেল শিখাই যদি এফ এক্স ইকুয়াল টু এক্স মাইনাস ওয়ান হয় তবে এক্স ইকুয়াল টু মাইনাস ওয়ান এক্স ইকুয়াল টু ওয়ান বিন্দুতে ফাংশনটি অবিচ্ছিন্নতা ও অন্তরীকরণ যোগ্যতা আলোচনা করো অবিচ্ছিন্নতা ও অন্তরীকরণ যোগ্যতা আলোচনা করো প্রিয় শিক্ষার্থীবৃন্দ আমি বলছিলাম এই টাইপের আমি এই আগের অঙ্ক আলোচনা করেছি এই টাইপের এখানে আমি বন্ধনের সাহায্য নিয়েছি এখানে ইনিকোয়ালিটির সাহায্য নিয়েছি বন্ধনের সাহায্য নিতে পারো ইনিকোয়ালিটির সাহায্য নিতে পারো তবে এখানে ইনিকোয়ালিটির সাহায্য নিয়েছি এই জন্য এখানে ডোমেন রেজ বাইরে করতে হয় না তবে এইভাবে এখানে যেভাবে করছি এইভাবে তুমি সবসময় করতে পারো অথবা আমাদের বেসিক অংশে আমি যেভাবে করেছি ওইভাবে করতে পারে যাই আগে যা শিখছো না শিখছো আপাতত এই অঙ্কটা এখান থেকে একটু সহজ আমি অঙ্কটা এখানে একটু সহজ বা আলোচনা করার চেষ্টা করছি তুমি দেখো এখান থেকে আয়ত্ত করে নিতে পারো কিনা তাহলে সকল অঙ্ক তুমি এই নিয়মে করতে পারবো অনেকে এই অনেক নিয়মে করে যার যার নিয়ম তার তার কাছে কোনো সমস্যা নাই তবে আমার নিয়মটা আজকে একটু দেখে নাও একটু দেখতে তো মন্দ নাই তাই না দেখো ভালো লাগবে আশা করি ইনশাআল্লাহ ভালো লাগার গ্যারান্টি গ্যারান্টি তো প্রথমেই আমাদের যে কাজটা করতে হবে আমাদের এখানে যে ট্রান্সগুলা দেওয়া থাকবে আমি যে নিয়মে করি সেই নিয়মের কথা আমি বলতেছি রে বাবা তোমার নিয়মের কথা আমি বলি না তুমি পয়জন হলে আমারটা ফলো করো না পারলে তোমারটা ফলো এখানে যে ট্রামগুলা দেওয়া থাকবে সেই ট্রামগুলাকে আমরা প্রথমে বড়টা তারপরে ছোটটা লিখবো সেই হিসাবে আমি এক্স প্লাস ওয়ান আগে লিখেছি এক্স মাইনাস পরে লিখেছি আমার এই কথাটা তোমার মাথায় রাখতে হবে এরপর আমি বলছিলাম আমাদের যে ফাংশনগুলো থাকবে আমরা এই ফর্মেটে আমরা বিবেচনা প্লাস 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 মাইনাস ওয়ান ওয়ান ইজ গ্রেটার দেন জিরো আরো আমি বলেছিলাম যে আমি সংখ্যা রাখা দেখিয়েছিলাম একটা হলো ধনাত্মক একটা হলো ঋণাত্মক তাহলে আমার জিরো যাবে তো এই জন্য সাথে

এরপরে আবার x 1 0 এখান থেকে লিখতে পারে x ইজ 1 তাহলে এই দুটো জিনিস আমরা বের করেছি দেখো এখানে কিন্তু আমি এটা লিখি নাই এখানে যেটা লিখেছি এই দুটোর মধ্যে কমনটা লিখেছি কিভাবে কমনটা বের করব বাবা কমনটা এভাবে বের করব দেখো এটার মানে কি হচ্ছে x এর মান -1 এর সমান বা তার থেকে বড় এই জায়গাটা না দেখো তো আমি আবার একটু তোমাদেরকে স্মরণ করে দেওয়ার চেষ্টা করতেছি তোমরা একটু নিজেরা একটা অঙ্ক বুঝে নিলে সব পারবা এই দেখো এক্স মাইনাস ওয়ান হলো এই জায়গাটা তাই না মানে এর এর মান থেকে থেকে বড় বড় সমান বা তার এই জায়গাটা তাই না এটা হলো এর এর মান সমান বা তার থেকে বড় মানে এই জায়গাটা দেখো তো আমার লাল কালারটা দেখো তো খেয়াল করে তুমি একটু মনে কষ্ট না একটু সময় করে দেখো দেখো তো ডবল এই জায়গাটা কি দুই জায়গা আছে না এখান থেকে এখন পর্যন্ত এই কমন জিনিসটা আমি নিয়েছি তার মানে কি এক্স ইস ব্যাটার ইকুয়াল ওয়ান এই কমন জিনিসটা আমরা এখানে নিব বুঝেছ

মান মাইনাস ওয়ান ইকুয়াল আছে তার মানে মাইনাস ওয়ানটা ইকুয়াল আর শেষ কোথায় ওয়ান মানে কমন জায়গাটা হলো মাইনাস ওয়ান থেকে ওয়ান মাইনাস ওয়ানটা এখানে গ্যাটারে আছে গ্যাটার ইকুয়ালে আছে আর ওয়ানটা লেস আছে তা আমরা এইভাবে লিখলাম ঠিক আছে কমন শুধু কমন আমি মেইন শীটে অনেক অঙ্কগুলো আমি বন্ধনি ব্যবহার করে করছিলাম এখানে ইকুয়ালিটি ব্যবহার করে করছি আর কি এই এই পাঁচটা খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য এরপরে দুইটা নেগেটিভ তাহলে x প্লাস 1 এটা নেগেটিভ ব্যবহার করলাম ধরো এটা তো একবার এখানে বের করছি x প্লাস এবার x প্লাস 1 টাকে নেগেটিভ করলে x প্লাস লেস দ্যান 0 এখান থেকে x ইজ লেস দ্যান -1 আর এটা আগেরটার মতো x 1 লেস দ্যান 0 তাহলে এখানে আমরা কি পাচ্ছি দেখো এক্স মাইনাস ওয়ান থেকে ছোট তার মানে আর ওয়ান থেকে ছোট থেকে এ হল ওয়ান ধরো ওয়ান থেকে ছোট তার মানে দিকে তার মানে এখান থেকে এখানে পর্যন্ত হলো কমন ক্যাল দরো এখান থেকে এখান পর্যন্ত হলো কমন জায়গাটা তার মানে কমন বলতে এটা কি কোন দিকে

তোমার ডান কে মিন করতেছে রাইট এফ এক্স তাহলে লিমিট এক্স টেন্স টু মাইনাস প্লাস আর তাহলে ওয়ান থেকে বড় এক্স এর মান এই দেখো ওয়ান এর সমান বা তার থেকে বড় হলো তোমার কোন ফাংশনটা দেখো তো ওয়ান এর সমান বা তার থেকে বড় ওয়ান এর সমান বা তার থেকে বড় হলো এটা হলো টু এক্স এই ফাংশনটা টু এখন আমাদের এখানে আমাদের এর মানটা কত দাঁড়িয়ে এখানে কিছু কাজ হবে না শুধু টুই থাকবে আবার আসলে লেফট হ্যান্ড লিমিট এক্স এর মান মাইনাস ওয়ান থেকে ছোট হলো মাইনাস টু এক্স এখানে আমরা যদি মাইনাস ওয়ানটা বসাই এ দেখো এটা আর কি তাহলে মাইনাস আর এক্স এর জায়গায় প্লাস টু তাহলে আমরা লেফট হ্যান্ড লিমিট রাইট হ্যান্ড লিমিট সমান পেলাম এবার আসলে গেলে আমাদের হলো কি ফাংশনাল ভ্যালু বলে এবং যেটা লিখতে পারি অতএব যেহেতু রাইট হ্যান্ড লিমিট এবং লেফট হ্যান্ড লিমিট আমরা সমান পেলাম তাহলে x minus -1 বিন্দুতে f(x) ফাংশন অবিচ্ছিন্ন ঠিক আছে এবার আস আমরা দ্বিতীয় পার্টে যাই বিন্দুতে অবিচ্ছিন্ন এবার আসলো ওয়ান প্লাস ওই যে আমরা মূল কোশ্চেনটা একটু আবারও দেখি আমি এটা একবার দেখিয়ে রাখি পরে আর দেখাবো না এই ওয়ান বিন্দুতে এই দেখো এক্স এর মান যখন ওয়ান এর সমান বা বড় তখন টু এক্স

আর ফাংশন যখন সমান হয়ে গেল আমরা বলবো আমরা মূল সূত্রটা লিখি নাই ধরো এখানে থাকার কথা ছিল এক্স এখানে থাকার কথা ছিল এক্স এখানে থাকার কথা ছিল x তো x এর জায়গায় আমরা সরাসরি এক্স এর মান মাইনাস ওয়ান দিলাম অভিভাবক করা যায় এতে এক লাইন কমে যায় আর কি তাহলে আমার মূল 2 এখন আমাদের বাইরে দিতে হবে মাইনাস ওয়ান এর জায়গা এটা ওয়ান একটা কনস্ট্যান্ট ফাংশন তোমরা জানো এখানে চলকের মান যতই পরিবর্তন হয় রাইট সাইডে কোনো কোন পরিবর্তন হয় না টু এ থাকতেছে আবার -1 প্লাস এস বসালেও টু এ থাকতেছে তাহলে এখানে লেফট আর রাইটের মধ্যে শুধু এখানে জিরো প্লাস এখানে জিরো মাইনাস সুত্রের মধ্যেই তপাত আমি যে মনে করি আর কি তাহলে আবার যখন মাইনাস থেকে ছোট সেখানে ফাংশনটা হল

এই মানগুলা এই যে মানটা টু মাইনাস এস এখানে বসিয়ে দিলাম এই সিস্টেমটা করলে সহজ কারণ এই মানগুলো দেখে আর বড় হলো না আর কি মান হলো টু মাইনাস টু কাটা মাইনাস টু এস এখানে আমাদের এস কাটা থাকে মাইনাস টু দেখো এখানে রাইট হ্যান্ড ডেরিভেটিভ আর লেফট হ্যান্ড ডেরিভেটিভ কিন্তু সমান আসা নাই যেহেতু

দিলাম আর একটা কথা তোমরা হয়তো জানোই এখানে যদি আমরা আর না দিই এখানে একটা প্লাস দিতে হবে এখানে যদি এল না দিই এখানে একটা মাইনাস দিতে হবে অর্থাৎ ওই যে ডান বাম ওই জিনিসটা প্রকাশ করে দিতে হবে ঠিকঠাক মতে তো ওয়ান বিন্দুতে ফাংশন অফ ওয়ান প্লাস এইচ মানে এক্স প্লাস এইচ এর জায়গায় ওয়ান প্লাস সরাসরি এক্স এর মানটা ওয়ান বসিয়ে দিলাম মূল সূত্রে আবার তাহলে এক্স এর মান কত ওয়ান থেকে বড় যে ফাংশনটা সেটা টু

ভিডিওটা বড় ছোট হওয়ার জন্য তাছাড়া এই নিবারণ আমরা করেছি এই জন্য আমি আগে করে রেখেছি এখন তোমাদের জাস্ট বুঝিয়ে দিতেছি সময় কম লাগার জন্য এখন ফাংশন অফ ওয়ান প্লাস এস এর মান হলো টু বসালাম ওয়ান ফাংশন অফ ওয়ান এর মান হলো টু টু মাইনাস টু হলো জিরো তার মানে আমার মূল ফাংশনটার মান আসতেছে জিরো তাহলে রাইট ডিফারেন্সিয়েশন

তোমাকে আবার এটা জিজ্ঞেস করতে হবে না আপনি কে বলছেন আপনি কি বিল্ল স্যার বলছেন এই কথা বলতে হবে না কারণ আমার এই নাম্বার আমি ছাড়া কেউ রিসিভ করে না কেউ মেসেজ করে না কেউ রিপ্লাই দেয় না একটা কথা মনে রেখো সরাসরি আমি তোমার প্রশ্নের রিপ্লাই দিব